এখন ভেঙে গিয়েছে। যতই আপনি বালির বস্তা দেন না কেন, ভাঙা বাঁধে বালির বস্তা। এর কাছ থেকে রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষ আমাদের ভাঙড়ের প্রায় 3000 মুসলিম ছেলের নামে মামলা দিয়েছে, আমার নামে 5টা মামলা। আপনি প্রজেক্ট আনুন না কেন, যত বালির বস্তা থেকে যত আপনি ভালো মেটাল লাগান না কেন, ও বাঁধ ভাঙা বাঁধ আপনি আটকাতে পারবেন না যতক্ষণ না পানি ঠিক হচ্ছে। আর 2026-এর আগেই পানি, মুসলিম তোষণের নামে মুসলিম শোষণ হচ্ছে, এটা মুসলমান সম্প্রদায় বুঝে।
রাজ্য সম্পাদক ঘোষণা করা হয়েছে, যেটা দায়িত্বপ্রাপ্ত পেয়েছেন সেটা হচ্ছে কাসেম সিদ্দিকী। এ নিয়ে কি কোনো প্রভাব পড়বে বলে মনে করছেন?
তৃণমূলের কাছ থেকে রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মুসলিম তোষণের নামে মুসলিম শোষণ হচ্ছে, এটা মুসলমান সম্প্রদায় বুঝে গিয়েছে। যেখানে কোনো সমস্যা হচ্ছে, মুসলমান ছেলেদের নামে 25, 30, 40, 50-এর নামে মামলা দিয়ে দিচ্ছে। ইভেন ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে ভাঙড়ে একটা ছোট্ট ঘটনা ঘটেছে, পুলিশ সেখানে মারধর করেছে, আমাদের কর্মীদের মাথা ফাটিয়েছে, বলছে নাকি পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, কিন্তু কে আগুন লাগিয়েছে ভিডিও ফুটেজটা দিল না, বাকি সব দিচ্ছে। এরপরে আমাদের ভাঙড়ের প্রায় 3000 মুসলিম ছেলের নামে মামলা দিয়েছে, আমার নামে 5টা মামলা দিয়েছে। পশ্চিমবাংলার মুসলিম সমাজ দেখছে, মুখ ফিরিয়ে নিচ্ছে। এই বাঁধ এখন ভেঙে গিয়েছে। যতই আপনি বালির বস্তা দেন না কেন, ভাঙা বাঁধে বালির বস্তা হবে না যতক্ষণ না পানিটা থিতোচ্ছে। যত হেভি আপনি প্রজেক্ট আনুন না কেন, যত বালির বস্তা থেকে যত আপনি ভালো মেটাল লাগান না কেন, ও বাঁধ ভাঙা বাঁধ আপনি আটকাতে পারবেন না যতক্ষণ না পানি ঠিক হচ্ছে। আর 2026-এর আগে এই পানি ঠিক হবে না।
আজকের সভা
আমি কি বললাম আপনাকে?